আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। ক্ষুদ্র খামারি চ্যানেলে স্বাগতম। আমরা যারা গ্রামগঞ্জে ছাগল পালি তারা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে থাকি, আর অনেকজনই এই ব্ল্যাক বেঙ্গল চিনি না। আমরা অনেকজনই জানি ব্ল্যাক বেঙ্গল মানে হচ্ছে কালা ধরনের ছাগল, এই ছাগলে অনেক মাংস সুস্বাদু হয়, বাচ্চা মেলাগুলো করে দেয়, কিন্তু ধারণাটা ভুল। আজকের ভিডিওর মাধ্যমে আমি জানাবো যে ব্ল্যাক বেঙ্গল ছাগল চেনার উপায়, ব্ল্যাক বেঙ্গল ছাগল কিভাবে চিনবেন, এটা কোন কোন বৈশিষ্ট্য থাকলে সেটি ব্ল্যাক বেঙ্গল ছাগল হয় সেদিকটা তুলে ধরবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি ভিডিও ভালো লাগে থাকে এই ক্ষুদ্র খামারি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে।
আজকে আপনারা ভিডিও টপিক সময় জানতে পারছেন, এই ক্ষুদ্র খামারি চ্যানেলের মাধ্যমে জানাবো যে ব্ল্যাক বেঙ্গল ছাগলের ছাগল চেনার উপায়। আমরা গ্রামগঞ্জে যারা থাকি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু একটা দুটো ছাগল পালন করে থাকি, আর এই ছাগল পালনের ক্ষেত্রে কিন্তু একটা বিষয় লক্ষ্য করা যায়, তা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগলটা কীরকম হবে সেটার জন্য কত কোন বৈশিষ্ট্যগুলো দেখলে আমরা কিনবো সেটাই আজকে জানবো। প্রথম বিষয় যেটা লক্ষ্য রাখতে হবে, এক নাম্বার, ব্ল্যাক বেঙ্গল ছাগলের বক্ষস্থল অনেক চওড়া। বক্ষস্থলটা কোনটা, এই এটা অনেক চওড়া হবে, আমি দেখাবো ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। সামনে দুইটা পা যে আছে তার সামনে এই বক্ষটা অনেক চওড়া হবে। দুই, কান দুটো সমান্তরাল ও ছোট হয়, অর্থাৎ এদের চোদ্দো এগারো থেকে চোদ্দো সেন্টিমিটারের মধ্যে হয়ে থাকে। এগারো থেকে চোদ্দো সেন্টিমিটারের বেশি এই ব্ল্যাক বেঙ্গল ছাগল কখনো হয় না। তিন নাম্বার, শিং ছোট থেকে মাঝারি আকৃতির হয়ে থাকে। শিং ছোট থেকে মাঝারি আকৃতির হয়ে থাকে। চার, দেহের গড়ন আটষাট বা পা খাটো হয়। আর এই ছাগলগুলোর ক্ষেত্রে দেখবেন যে বেশি লম্বা হয় না, খাটো হয়। সে বাচ্চা দেওয়া দেওয়া প্রচুর পরিমাণে দেয়, তিনটার অধিক দেয়, দুইটা সবসময় দেয়, তার থেকে বেশি দিতে পারে। পাঁচ, এই ছাগলের দেহের লোম খুব নরম মোলায়েম হয়ে থাকে। ছয়, এরা আকারে বেটে কিন্তু শরীরের কাঠামো অনেক শক্তশালী শক্তিশালী হয়, পেশিবহুল হয়। পুরুষ ছাগল পঁচিশ থেকে তিরিশ কেজি হতে পারে, আর যেটা নারী ছাগল বিশ থেকে পঁচিশ কেজি পর্যন্ত হতে পারে। আট নাম্বার, প্রাপ্তবয়স্ক ছাগলের উচ্চতা পঞ্চাশ সেন্টিমিটার হতে হয়। সাধারণত উভয় লিঙ্গের ছাগলেরই দাড়ি গজায়, এটা বিষয়ে লক্ষ্য রাখবেন। ভিউয়ার্স, এই আপনারা যারা ছাগলের খামার করতে চাচ্ছেন তারা কিন্তু গ্রামগঞ্জে যারা এই ছাগল না বেঁধে খোলা মাঠে পালন করতে যাচ্ছে তাদের জন্য ব্ল্যাক বেঙ্গল ছাগল অনেক ভালো, অনেক ভালো বলতে রোগ বালাই কম হয়, খাওয়া দাওয়া কোনো সমস্যা নেই এক্ষেত্রে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এই ক্ষুদ্র খামারি চ্যানেলকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগছে, সাবস্ক্রাইব করে রাখবেন।